এখন ইলেভেন্থ অক্টোবর, আজকে এখন প্রায় পৌনে বারোটা মতো বাজে। তো আমার ভাই, মা এবং ভাইয়ের বউ এরা সবাই এসে গেছে। আমি দরজাটা খোলাই রেখেছিলাম রাত্রিবেলা। আমাকে সুইটি মেসেজ করেছিল যে দিদি দরজাটা খোলা রেখো, আমরা এসে ওই ঘরে সব অ্যারেঞ্জমেন্ট করে নিলে তুমি এসে বাবুকে নিয়ে আসবে, একটা সারপ্রাইজ আছে। ওরা এই লাস্ট দু তিন বছর ধরে এরকমই করছে। তো আমি এখন বেডরুমে, আমাদের বেডরুমে এসে দাঁড়িয়ে আছি। জ্যাসি ঘুমিয়ে পড়েছে, তো ও ভেবেছে কিছুই হবে না, সবাই হয়তো ব্যস্ত আছে, দিদুনা অসুস্থ, তাই জন্য আর ও আর কিছু বলেনি। তো এখন আমি দেখলাম ওরা এসে ওই ঘরে সব রেডি করে নিয়েছে। তো এখন প্রায় বারোটা বাজতে যাচ্ছে, দেখি জ্যাসিকে ডাকি, দেখি কি বলে ওই ঘরে নিয়ে যাওয়া যায়, কিছু একটা প্ল্যানিং করি। বললে উঠে যাবে, কোনো কারণ জিজ্ঞাসা করবে না। হ্যাঁ চলুন দেখি করেছে, তো দেখি ওই ঘরে গিয়ে সারপ্রাইজটা দেওয়া হবে। জ্যাজু, ও জ্যাজু, কি রে যাবি আমার সাথে? ও জ্যাজি, জ্যাজি, ওই ঘরে, ওই ঘরে একটু চ না বাবা, আমি একটু লাইটটা অফ করি, চ না, একটা লাইট অন আছে, চ। ওই ঘরে। কাঁচা ঘুম থেকে তুলে নিয়ে ওই ঘরের দিকে গেলাম। ওখানে ভাইরা সব রেডি করে বসেছিল কেক নিয়ে। ঢোকার সাথে সাথে যা হলো তার ভিডিও করা সম্ভব হয়নি। তো কেক দেখে জ্যাসলিন তো মহা খুশি, বসেছে কেক কাটতে।
আমিও কাটবো। না, ফুদা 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 ফুদা।
ভিডিও কলে হেক্টরকেও নিয়ে নিলাম। ওদের ওখানে তো এখন আটটা সাড়ে আটটা মতো বাজে। ও অনলাইন রইলো আমাদের সাথে। তো কেক কাটা চলছে। প্রথম কেকটা কেটেই আগে ড্যাডিকে খাওয়ানোর জন্য জ্যাজি এগিয়ে দিল।
দূর থেকে লোককে লোভ দেখানো শোনা।
Very sad, very sad.
এখন কেক খাওয়ার পর্ব চলছে। তারপরে আমাদের তো ডিনার কমপ্লিট। ভাই আর মারা ডিনার করে আসেনি, ওরা খাবার দাবার নিয়েই এসছে। আমাকেও বলেনি যে খাবার দাবার রেডি করে রাখতে, তাই জন্য ওরা ওদের খাবার দাবার বাড়ি থেকেই নিয়ে এসছে। আজকে রাত্রিবেলা এখানেই সব থাক থেকে যাবে, আর কালকে সকালবেলা সব একসাথে থাকা হবে, খাওয়া দাওয়া হবে। বাইরের কাউকে আর কিছু তেমন বলা হয়ে ওঠেনি। এই আমরা আমরাই জ্যাজির বার্থডেটা একটু ছোট্ট করে ঘরেই সেলিব্রেট করব।
চকলেট একটা মুখে ঢুকিয়ে দিয়েছে ধরো।
তো চলুন কালকে কি হবে সেটা তো তারপরের ব্লগে আপনারা দেখতে পাবেন।
জ্যাজির ডিমান্ড যে সে ছোট মামায়ের হাতের রান্না খাবে বার্থডেতে, মাছের কালিয়া, রুই মাছের কালিয়া। তো এই যে এটা ছোট মামাই, যে ওকে প্রচণ্ড বিরক্ত করে, আবার তার হাতের রান্না না খেলেও জন্মদিন কাটবে না। তাই জন্মদিনের দু বছর প্রায় ওই ছোট মামাই এসে সব রান্না করে জ্যাজির জন্য। এই কেক কাটা খাওয়া দাওয়া হয়ে গেলে মারা সব ডিনার করে নেবে, ভাইরা একটু স্নান খাওয়া দাওয়া করে নেবে, করে নিয়ে আমরা বিছানা করে নেব। এই সোফাটাকেই বেড বানিয়ে দেব, দিয়ে বিছানা করে নিয়ে আমাদের ঘরেও নিচে একটু বিছানা করে সবাই রাত্রিটুকু ঘুমিয়ে আবার কালকে রান্না বান্না খাওয়া দাওয়া সব একসাথেই করব।
তিনটে কেক।
আর একটু খাবি? তো চলুন, সবাই শুয়ে পড়েছে, ডিনার টিনার কমপ্লিট, বিছানাপত্র রেডি। এখন মামাইদের সাথে দুষ্টুমি চলছে কিছুক্ষণ, কখন যে ঘুমাবে তার ঠিক নেই। অলরেডি রাত্রি দেড়টা বাজে। তো ভিডিওটাও এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সবাইকে টাটা।